আসসালামু আলাইকুম বড় ভাই, এই যে পাউলোনিয়া গাছ আপনি দিছেন, আমি লাগাইছি, এই যে দেখেন গাছগুলা। ভাই এই যে ডালা ছাড়তাছে, এই যে ডালা, ভাই এই ডালা এগুলো তো কাইটা দেওয়া লাগবো এখনই, নাকি এভাবে থাকতে থাকবো? মার্চে দিয়া একবারে যে গাছ কাইটে দিব ওই সময় কাটা হবো, না এর আগে কাইটে দিব? মোটামুটি চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, তিন ফিট, দুই ফিট, এক ফিটও আছে গাছ, কিছু গাছ মারা গেছে। দেখেন।